ভোটের ঠিক আগের দিন, আর সেই দিনই দেশের এক বিমানবন্দরে ঘটে গেল চমকে দেওয়ার মতো ঘটনা। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে বিপুল পরিমাণ টাকাসহ আটক হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর এক শীর্ষ নেতা। আটক ব্যক্তির নাম বেলাল উদ্দিন প্রধান। তিনি ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির। পুলিশ বলছে, আটকের সময় তার কাছে থাকা টাকার পরিমাণ অর্ধ কোটিরও বেশি, যদিও এখনও টাকাগুলো গুনে দেখা হয়নি। নীলফামারীর পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম জানিয়েছেন, আটক ব্যক্তি নিজেই দাবি করেছেন তার কাছে থাকা অর্থের পরিমাণ ৫০ লাখ টাকার বেশি। পুলিশ জানিয়েছে, সবার উপস্থিতিতে স্বচ্ছ প্রক্রিয়ায় টাকাগুলো গুনে দেখা হবে। ভোটের ঠিক আগের দিন এক রাজনৈতিক নেতার কাছে এত বিপুল নগদ টাকা, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই টাকা কোথা থেকে এলো, কি উদ্দেশ্যে বহন করা হচ্ছিল, ভোটের সঙ্গে এর কোনো যোগসূত্র আছে কিনা। নির্বাচনের উত্তপ্ত সময়ে এই ঘটনা নতুন করে আলোচনায় এনেছে কালো টাকা, ভোট ও রাজনৈতিক জবাবদিহিতার প্রশ্ন। তদন্ত শেষে কি বেরিয়ে আসে সেদিকেই এখন সবার নজর। Jesmin Jahan, news desk, Janobani.